গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে দশটা। তো দেখো আজকে খুব ঘুমিয়েছি, সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠলাম। তো তাও উঠতাম না, সকাল সকাল ডেলিভারি বয় এই যে ফোন করছে, এই যে পার্সেল আছে পার্সেল আছে বলে চিৎকার করছে। তো ফোন করে তো দেখো এই যে হানি বেটার জন্য একটা কাঁচি অর্ডার করেছিলাম। তো এই যে তো হানি বেটার না মানে সেদিনকে মানে দৌড়াদৌড়ি করতে গিয়ে না সেই একটা নখ উঠে গেছে, নখগুলো না খুব বড় বড় হয়েছে। তো একটা নখ উঠে প্রচুর রক্ত বেরিয়েছে, প্রচুর রক্ত বেরিয়েছে। সে এত রক্ত বেরিয়েছে না মানুষের মতো একদম দেখলেই কষ্ট লাগবে। তো যাই হোক সেই এখন আমাদের এখানে নখ কে কাটাবে, এখন কোথায় লোক পাবো? তো যাই হোক সেই জন্য অনলাইন থেকে এই কাঁচিটা অর্ডার দিয়েছি। তো হানি বেটার নখগুলো কাটা হবে। তো আমাদের এখানে একজন আছে, এক ভদ্রলোক এসে আমার জায়ের ঘরে, আমার মেজো জার ঘরেও এক মানে একটা হানিবেটার মতো জুন জুন আছে। তো মানে ও মেজ মেজো জারও একটা খরগোশ আছে, তো তার নখগুলো সেই ভদ্রলোক এসে কেটে দিয়ে যায়। তো সেই ভদ্রলোকের এখন সময় হলে তো আমার হচ্ছে না, আমার হলে তো তার হচ্ছে না। এবার মনা যদি বাড়ি না থাকে আমি তো আর নখটা কাটাতে পারবো না, কেননা আমি হানিবেটাকে ধরতে পারবো না। মনা বেশ জাপটে জুপটে ধরে, আর হানিবেটা মনার কাছে থাকেও ভালো, মনা যেভাবে ধরবে ও সেভাবে চুপ করে বসে থাকবে। তো সেই জন্য আমি রিস্ক নিইনি। সেদিন করে এসেছিলো আমার মেজো যার ঘরে কেটে দিয়ে গেছে। তো মেয়ে পড়তে গেছিলো বলে আমি কাটাতে পারিনি। তো সেই জন্য ভাবলাম ওই লোকের যদি সময় না হয় বা আমার সময় না হয়, মেয়ে তো সারাক্ষণ কলেজ পড়তে যায়, তো সেই জন্যই এই নেল কাটারটা অর্ডার দেওয়া। তো এটা দিয়ে দেখি চেষ্টা করব, যদি কাটতে পারি তো ভালো, আর নাহলে ওই ভদ্রলোককে আবার খবর দেব। বন্ধুরা যাই হোক আমি ঘুমাচ্ছিলাম, তো ছেলেটা এসে মানে ফোন করছে। আমি বললাম একটু দেরি করে আয়, যে আমার টাকার ব্যাগটা মেয়ের স্কুল মানে ব্যাগের মধ্যে চলে গেছে, মেয়ে গেছে পড়তে। তো যাই হোক এবারে সেই পিন্টুদার কাছ থেকে চুরি করলাম টাকা। তো চুরি করেছে তাও খুচরো টাকা নেই, সেই আবার টাকা দিতে গেছি, এটার দাম নিল একশো সত্তর টাকা। এবারে দুশো টাকা দিয়েছে, এবার বলছে তিরিশ টাকা খুচরো দাও। এবারে খুচরো কোথায় পাবো, সেই ছেলেটাকেও চিনি না। তো সেই ছেলেটা বলছে দিদি তাহলে আমি একটু পরে এসে দিয়ে যাচ্ছি। তো আমি ভাবলাম ঠিক আছে, এবার চিনিও না ছেলেটাকে, তিরিশ টাকা যদি নাও দিতে আসে কিছুও করতে পারবো না। আমি ভাবলাম যাকগে তিরিশ টাকা নিয়ে কি ও বড় লোক হবে আর আমারও কপাল যাবে। তো এইসব চিন্তা ভাবনা করে ছেলেটাকে বললাম ঠিক আছে তুই পরে দিয়ে যাস। তো সকাল থেকে এইসব কীর্তন হলো। তো যাই হোক এসে ঘরে এসে আমি বাসি মুখেই চলে গেছি, ব্রাশ করিনি। তো ঘরে এসে ব্রাশ করলাম, ব্রাশ করে এই যে পিন্টু দাসকে চা করেছিল সকালবেলায়, তো এই যে চাটা খেলাম। তো মেয়ে গেছে পড়তে, তো এখন আমি উঠবো, রান্নাঘরে যাব। তো চলো বন্ধুরা দেখতে।
তো বন্ধুরা চলো রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এই যে পিন্টুদা বাজার নিয়ে এসেছে। তো আজকে দেখো কত বাজার এনেছে, মনে হয় বাজার সব তুলে নিয়ে চলে এসেছে। তো আজকে আমি দুটো কথা শুনিয়েছি, তাই ওনার মান সম্মানে লেগেছে। তো কদিন ধরেই সেই মাছগুলো আনছে হচ্ছে তোমার ওই কাতলা মাছ, দেশি কাতলাগুলো হয় না, তো সেই মাছগুলো আনছে কদিন ধরে, না মেয়ে খাচ্ছে না আমি খাচ্ছি। কীরকম একটা পাক পাক গন্ধ বিচ্ছিরি, মানে মাছগুলো মানে খাওয়া যায় না। মানে বলে কি ওই মাছগুলোর দাম বেশি, আর হচ্ছে ওই মাছগুলো খেলে নাকি শরীরে রক্ত হবে, আর এইসব মাছ খেলে নাকি রক্ত হয় না শরীরে। তো যাই হোক, ওই নাকি দাম দিয়ে মাছগুলো আনে, হ্যান ত্যান অনেক কথা। তো আমিও মাছ খাইনি কদিন, মেয়েও খায়নি। তো আমরা বলেছি যে আমরা পিওর কাতলা ছাড়া মাছ খাই না। তো যাই হোক অনেক কথা শুনিয়েছি, তাই রাগে রাগে পিন্টুদা আজকে বাজার করে নিয়ে এসছে দেখো। তো আমি বলেছি একটু মাছের ডিম আনতে পারো না, কদিন ধরে মাছের ডিম খেতে ইচ্ছা করছে। তো তাই তেজ করে মাছের ডিম নিয়ে এসছে। আর দেখো এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এমনি কাতলা মাছ নিয়ে এসছে। আর দেখো কচুর শাক এনে রেখেছে, সেই কচুর শাকটা আমি সেদ্ধ করে রেখেছি। কালকে রাতেই আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা কচুর শাক ঝামেলা আছে, মানে কাটা ধোয়া, তাও কেটে নিয়ে এসেছিলো, ভালো করে ওটাকে অনেকবার ধুতে হয় তো, তো সেই জন্য ভালো করে ধুয়ে আমি রাতেই সেদ্ধ করে রেখে দিয়েছি। তো দেখো মাছের ডিমের ডিম নিয়ে এসছে, এই যে বলেছি বলে, আর এই যে কাতলা মাছ নিয়ে এসছে। তো ডিমের প্যাকেটে আবার লেজা দিয়ে দিয়েছে দুটো। তো দেখো এই যে লেজা খেতে ভালোবাসি, বলেছি কাতলা মাছ নিয়ে আসবে, আমরা দেশি কাতলা খাই না, দেশি কাতলা মেয়েও খায় না আমিও খাই না, আমি রুই মাছ খাই না, মেয়েও খায় না আমিও খাই না। মানে আর পিন্টুদা ওইগুলোতে নাকি রক্ত হয় শরীরে, অনেক রক্ত হয়ে যায় একেবারে শরীরে, মানে কি বলবো একদম খেতে পারি না ওই মাছগুলো, এত বিশ্রী গন্ধ লাগে, না মেয়ে খায় না আমি খাই। তো দেখো ডিমটা বেশ ভালোই এনেছে। তো মেয়েও ভীষণ ডিম খেতে ভালোবাসে, আমিও ভীষণ ডিম খেতে ভালোবাসি, মানে মাছের ডিম। তো যাই হোক পিন্টুদা আবার মাছের ডিম অতটা পছন্দ করে না। তো পিন্টুদা আমি আর আমার মেয়ে হচ্ছে ওই চাক চাক করে কেটে মানে ভেজে তারপরে তোমার ঝোল করাটা খুব ভালো লাগে। আর পিন্টুদা খায় হচ্ছে বড়া মাছের ডিমে। তো যাই হোক আজকে মাছের ডিমটা আমি রান্না করব না, সব এগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে এখন তুলে দেবো। তো দেখো মাছগুলো সব আমি ধুয়ে নিয়েছি, তো এখন আমি ফ্রিজে তুলে দেবো। আবার এনেছি পনির, দেখো টেবিলে পনিরটা ছিল, এই যে নিয়ে এসেছি, এই যে বক্সে ভরে রাখলাম। তো দেখো মাছের ডিম, চিংড়ি মাছ, কাতলা মাছ, আবার বড় সাইজের একটা মাথা নিয়ে এসেছে মুড়িঘণ্ট খাবে বলে। তো দেখো বন্ধুরা এই যে আমি পনিরটা আর হচ্ছে তোমার মাছের মাথাটা ডিমটা রেখে দেবো, আর হচ্ছে এগুলো রান্না করবো। তো দেখো সকালে আলু ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, পান্তা ভাত আছে অনেকটা, পান্তা ভাত দিয়ে খাবে পিন্টুদা। আর এই যে একটু কলমি শাক ভাজা বসিয়েছি, তো কলমি শাক এনেছে তিন আটি, তো হানি বেটার জন্য দু আটি রেখে দিয়েছি, আর এক আটি বেছে আমাদের জন্য করছি। আবার এনেছে পাট শাক, এক আটি পাট শাক আমি বেছে রাখলাম, আর এক আটি এই যে পড়ে আছে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তো পরে বাছবো। আর এক আটি বেছে রেখেছি, একটু বড়া করব, তো চলো বন্ধুরা, আজকে করব না, বড়া কালকে করব। তো দেখো চাল এদিকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এই যে কচু শাকটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। তো দেখো রাতেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কচু শাক। আর এই যে চিংড়ি মাছটা আমার বাছা হয়ে গেছে, তো আমি একদম ভাজা বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে আজকে কচুর শাক করব, আর কাতলা মাছটা রান্না করব। আর হচ্ছে আর আজকে বিশেষ সেরকম কিছু করব না। আর রাতে তো মাছ খায় না, আমার রাতে হয়তো একটু ডিম করতে হবে বা চিকেন, যাই হোক রাতের চিন্তা রাতে। তো দেখো বন্ধু, এই যে কচুর শাকটা আমি একদম ফোড়ন দিয়ে বসিয়ে রয়েছি, বসিয়ে দিয়েছি। তো একটু রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, আর জিরে তেজপাতা একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো দেখো হয়ে গেছে, আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো এই ভাজা জিরেও দেওয়া যায়, তো আজকে দিইনি, যেহেতু রসুন দিয়েছি তাই নিরামিষটা করলে আমি দিই। তো দেখো এদিকে মাছটাও ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে যে ভেজে নিচ্ছি। তো আজকের আমার খাওয়াটা না একদম ফাটাফাটি হবে। তো দেখো, আর মেয়ে বলল যে কটা পটল ভাজো, ও কলমি শাক খাবে না, তো সেই জন্য আবার কটা আমি পটলও ভেজে নিলাম মেয়ের জন্য। আর হানি বেটারও একটু লাগে পটল ভাজা, তো সেই জন্য আর কটা পটল ভেজে নিলাম। আর আলু ভাজাটা তো সকালেই উঠে যাবে, কেন পান্তা ভাত পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। তো যাই হোক চলো বন্ধুরা মাছগুলো ভেজে নিই। তো মাছগুলোয় আমি আলু দেবো না, আলু ছাড়াই করব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো এবার আমি একটু পেঁয়াজ ফোড়ন দেব, দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে তারপর একটু ভাজা জিরে দিয়ে দেবো, দিয়ে আমি মাছটা নামিয়ে ফেলবো। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। তো দেখো এই যে মশলা কষিয়ে আমি মাছগুলো ফেলেও দিয়েছি। তো দেখো এই যে মাছের ঝোলটাও আমার টেনে গেছে। তো মাছগুলো একটু উল্টে পাল্টে আমি নামিয়ে দেবো। তো দেখো আর মাছের বক্সগুলো সব পনির সব তুলে দিয়েছি ফ্রিজে। তো যেদিন যেটা খাবো সেদিন সেটা বের করে নিয়ে আসবো। তো আজকে শুধু চিংড়ি মাছটা আর এই কাতলা মাছটাই খাওয়া হবে, আর বাদ বাকিগুলো তুলে রেখেছি। তো দেখো আমার মাছের ঝোলটা হয়ে এসছে, ঝোলটাও দেখো শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট, মাছের ঝোল নামিয়ে ফেলে আমি গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তারপরে আমি বাসন মেজে নিয়েছি, তারপরে আমি দেখো আম কেটে নিয়েছি। তো সারাদিনের আমটা কেটে নিয়েছি, তো কুচকুচ করে একটা একটা করে কাটার থেকে একেবারে কেটে রাখাটাই ভালো। তো দুপুরে ভাতের পরে খাওয়া হবে, তারপরে আবার রাতে ভাতের পরে খাওয়া হবে। তো দেখো আম কেটে এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো, তারপরে যাব হচ্ছে আমি স্নান করতে। তো এখন মোটামুটি কাজ কমপ্লিট, বেসিন মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। তো এখন স্নান টান করে তারপরে গিয়ে ঠাকুর পুজো দেবো। তো চলো বন্ধুরা, আর দেখো আমার ফ্রিজটা একটু রাখার জায়গা নেই, আমি গুতোগুতি করছি যে কোথায় ঢোকাবো, কি অবস্থা দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় আমি আর আমার মেয়ে একটু বেরোচ্ছি, তো হাঁটি হাঁটি পাপা করতে যাব, আর হচ্ছে একটু সোনার দোকানে যাব, কিছু কাজ আছে। আর যাব আমাদের এখানে একটা ব্যাংকে, তো যে ব্যাংকে বিকেলবেলা যাই তোমরা তো জানোই, তো সেই ব্যাংকে যাব। তো অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছে না, তো অনেক কাজ জমে গেছে, সব কাজগুলো আজকে সেরে বাড়ি আসবো। আর দেখো আমি এই কুর্তিটা পরে নিয়েছি, আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই যে এক ঢোল এক কাশি, তো যেখানেই যাই মোটামুটি এই ব্যাগটা চলে। আর কুর্তিটার গলাটা না দেখো কতটা মানে উঁচু, তো এটাই আমার একটা সমস্যা লাগে, আমি একদম উঁচু গলার কুর্তি পরতে পারি না। তো যাই হোক চলো বন্ধুরা যাওয়া যাক, তো পরে আবার দেখা হবে। আবার বাইরে একটু মেঘ মেঘও করেছে, একটা ছাতাও নিয়ে নিলাম যদি বৃষ্টি হয়, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, আর খোপা করে নিয়েছি একটা বড় করে, এই যে খোপা দিয়ে নিয়েছি। তো দেখো, তো নেল পালিশটা কুর্তিটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো চলো
তো চলো বন্ধুরা হাঁটা যাক। তো দেখো আমি আর মেয়ে হাঁটছি। তো এখন যাব ব্যাংকে, তো তারপরে ব্যাংক থেকে যাব হচ্ছে একটু চাপাডালি মানে মার্কেটের দিক। তো ওখানে সোনার দোকানে যাব। ওই অক্ষয় তৃতীয়াতে টাকা জমা দিয়ে এসেছিলাম, তো আজকেও কিছু টাকা জমা দিয়ে আসবো। তো আমরা তো মধ্যবিত্ত, এরকমভাবে টাকা জমা দিয়ে দিয়ে একটা জিনিস কিনতে হয়, চট করে তো আমরা ক্যাশ টাকা দিয়ে একটা জিনিস কিনতে পারি না। তো সেই জন্য প্রতি মাসে একটু একটু করে টাকা দিই। তো যাই হোক, মেয়ের একটা রেকারিং উঠেছে, তো রেকারিংয়ের টাকাটা আজকে সোনার দোকানে জমা দিয়ে আসবো। তো তারপরে কিছু একটা নেব। তো যাই হোক চলো বন্ধুরা হাঁটা যাক। তো হাঁটছি, কিন্তু আশেপাশে কি মেঘ করেছে দেখো বাবা, কি মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। তো আমি একটা ছাতা নিয়ে নিয়েছি আমার ব্যাগে, তবুও দুজন মানুষ একটা ছাতাতে হবে সেটাই ভাবছি, কোথাও একটা দাঁড়াতে হবে। তো যাই হোক এখন হাঁটছি, আর ওয়েদারটা এতটাই ভালো, হাঁটতে যে কি ভালো লাগছে, আর তার মধ্যে একটু ফুরফুর করে হাওয়া দিচ্ছে, তো সত্যিই খুব ভালো লাগছে। তো ভেতর রাস্তাটা দিয়েই আমি সবসময় হাঁটি, হাঁটার চেষ্টা করি, কেননা মেন রোড দিয়ে প্রচণ্ড ধুলো গাড়ি, ওর জন্য অতটা আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি ভেতর রাস্তা দিয়ে যাই। তো দেখো আমাদের এখানে নতুন একটা ফ্ল্যাট হয়েছে, তো কি সুন্দর কালারটা করেছে, তো খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা এবার রাস্তায় উঠেছি, তো হাঁটা যাক, চলো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখো কার মুখ দেখে বেরিয়েছি। তো ব্যাংকে আসলাম, এসে দেখি ব্যাংক বন্ধ, মানে বিকেলে বন্ধ, আবার কালকে সকাল থেকে বিকেল খুলবে। তো যাই হোক, একদম এতটা হেঁটে আসলাম, পুরো বেকার হয়ে গেল। আর এদিকে দেখি কালো হয়ে এসছে আকাশটা, আর ফুরফুর করে একটু হাওয়াও দিচ্ছে। তো আমি এখান থেকে যাব চাপাডালি মার্কেটে। তো আমি আর অতটা রিস্ক নিলাম না, আমি আর মেয়ে টোটোতে উঠে গেছি। তো দেখো টোটোতে উঠে বসে পড়েছি। দেখো ওয়েদারটা কি অবস্থা, কি কালো করেছে। তো এরকম কালো হতে হতেই ঝপঝপ করে একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তো ভাগ্যিস টোটোতে আমি উঠেছিলাম। তো দেখো একদম পুরো বৃষ্টি পড়ছে ঝপঝপ করে। তো টোটোতে যেতে যেতেই বৃষ্টিটা পেয়েছি। তো টোটো থেকে যখন নামলাম তারপরে বৃষ্টিটা কমলো। তো দেখো রাস্তায় বেরিয়ে কি বিপদে পড়লাম বলো। তো দেখো এই যে সোনার দোকানে যাচ্ছি এখন, আমার কাছে কিছু কিছু টাকা ছিল, তো সেটাই জমা দিয়ে আসবো, আর ব্যাংকের টাকাটা তুলে আবার পরে এসে জমা দেবো। তো দেখো আমি আর মেয়ে টোটো থেকে নেমে হাঁটছি। তো এই যে দেখো আমাদের বড় মা, এই যে বড় মাকে একটু প্রণাম করে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে এসে হাত পা মুখ সব ধুয়ে নিয়েছি, ধুয়ে জামা কাপড় চেঞ্জ করেছি, করে তো খুব ভিজে গিয়েছিলাম। তো যাই হোক করে টোরে তারপরে পিন্টুদাকে চা করে দিয়েছি, আমি চা খেয়েছি। আর দেখো পিন্টুদাকে বলেছি যে একটু চাউমিন নিয়ে এসো, তো পিন্টুদা চা খেয়ে বেরিয়ে তারপরে চাউমিন নিয়ে এসছে। তো এখন আমরা টিফিন করব চাউমিন। তো দেখো আমার আর মেয়েরটা প্লেটে নিয়ে নিয়েছি, আর পিন্টুদারটা এই প্যাকেটে রেখে দিচ্ছি, আর হানি বেটারটা এই যে বাটিতে নিয়ে নিয়েছি। তো আজকে সত্যি বেরিয়ে যে আজকে যে কার মুখ দেখে বেরিয়েছি, মানে ওইভাবে ব্যাংকে গেলাম, ব্যাংক বন্ধ, তারপরে যাই হোক ওইভাবে সোনার দোকানে যাচ্ছি, তো মুষলধারে বৃষ্টি। তো যাই হোক আজকের দিনটা খুবই খারাপ গেল। তো চলো বন্ধুরা, তো এখন বাজে রাত সাড়ে আটটা। তো রাত সাড়ে আটটার সময় আজকে রাতে একটু কিছু করতে হবে। তো দেখো আজকে করব হচ্ছে ডিমের অমলেট দিয়ে ঝোল। তো দেখো আমরা তো মোটামুটি মানে গোটা ডিমের ঝোলটাই বেশিরভাগ খাই, তো অমলেট দিয়ে ঝোলটা খেতে না অসাধারণ লাগে, অসাধারণ, দারুণ দারুণ। তো দেখো এই আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে যেরকম ডিমের ঝোল করে সেম সেরকম করেছি, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তো আর পেঁয়াজ আদা রসুন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা হচ্ছে একটু আমি কুচি কুচি করে আলুর সঙ্গে ভেজে নিয়েছি, আর আদা রসুন আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে দেখো সবার লাস্টে নামানোর আগে এই ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। তো আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো নামানোর আগে, তো হয়ে যাবে। আর ডিমের অমলেটটা দিয়ে না বেশিক্ষণ ফোটাবো না, তো একদম নরম হয়ে যাবে ডিমটা। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, আর খেতেও না দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।